আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা নবম শ্রেণী গণিত বই থেকে 156 পৃষ্ঠার 7 নং থেকে আলোচনা শুরু করব। শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখার আহ্বান রইল। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, সম্পূর্ণ ক্লাসটি দেখার পর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর ইচ্ছা হলে কমেন্ট বক্সে তোমার বিদ্যালয়ের নামটি বলে যেতে পারো। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি প্রশ্নে। খেয়াল করো, বলছি কি, ভূতলের কোনো একটি স্থান থেকে একটি মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি। ওই স্থান থেকে 20 মিটার পিছিয়ে গেলে মিনারের উন্নতি কোণ হয় 45 ডিগ্রি। প্রশ্ন হচ্ছে মিনারটির উচ্চতা কত, এটা আমাদের বের করতে হবে। তো এই ক্যাটাগরির একটি প্রশ্ন কিন্তু তোমরা এখানে সমাধান করছো। দেখো এই যে এটা, এখানে আমাদের উচ্চতা এইচ বের করতে বলছিল, এই যে প্লেনটি কত উচ্চতায় উঠছে। তোমরা চাইলে আমাদের এই প্রশ্নটি সমাধান করে দেওয়া আছে, তোমরা চাইলে এই ভিডিওটিও দেখে আসতে পারো। তো আমি চলে যাচ্ছি এটা সমাধান কিভাবে করতে হবে, খেয়াল করো। বলছে কি, ভূতলের কোনো একটি স্থান থেকে একটি মিনারের শীর্ষের উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি। তো মনে করো এটা হচ্ছে আমাদের মিনার, ওকে, এটা হচ্ছে কি মিনার, এটা মনে করো হচ্ছে মাটি। এই জায়গায় এখান থেকে যে কোণটা উৎপন্ন হয় সেটা হচ্ছে কত ডিগ্রি, 60 ডিগ্রি। ওকে লিখলাম। এখন বলছে ওই স্থান থেকে 20 মিটার পিছিয়ে গেলে, পিছিয়ে যাওয়া মানে হচ্ছে কোন দিকে, এইদিকে যাওয়া। তাহলে আমি যদি 20 মিটার পিছিয়ে মনে করো এখানে আসলাম, তাহলে যে কোণটা তৈরি হচ্ছে সেটা মান বলছে কত, 45 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে কত ডিগ্রি, 45 ডিগ্রি। আর এখান থেকে এখানে আসলাম, কত মিটার পিছিয়েতে বলছে 20 মিটার, তাহলে এটা হচ্ছে 20 মিটার। এখন আমাদের প্রশ্ন হচ্ছে মিনারের উচ্চতা কত, অর্থাৎ এই দৈর্ঘ্যটা আমাদের বের করতে হবে। তো আমরা নাম দিয়ে এটাকে ABCD, এটা হচ্ছে আমাদের চিত্র। তাহলে আমরা প্রথমেই চিত্রটার একটু বর্ণনা দিয়ে নিব যে মনে করি মিনারের উচ্চতা হচ্ছে কি AB metre, যেহেতু আমরা এটা জানি না তাই AB মিটারে লিখলাম। তারপরে লিখব সি বিন্দুতে উন্নতি কোণ, সি বিন্দুতে উন্নতি কোণ ACB কোণ ইকুয়াল হচ্ছে কত ডিগ্রি, 60 ডিগ্রি। ACB কোণ ইকুয়াল 60 ডিগ্রি। তারপরে ডি বিন্দুতে উন্নতি কোণ, ডি বিন্দুতে উন্নতি কোণ, এটার নাম কি এ ডি বি কোণ ইকুয়াল হচ্ছে 45 ডিগ্রি, এ ডি বি কোণ ইকুয়াল 45 ডিগ্রি। ওকে, তো এই দূরত্বটা কত হবে? 20 মিটার। তাহলে আমরা লিখব যে সুতরাং সিডি ইকুয়াল হচ্ছে কত মিটার? 20 মিটার। আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পারছেন। আমাদের তথ্য যা সেটা অনুসারে চিত্র আঁকলাম, এবার চিত্রের সাথে তথ্যের একটা মিল করে দিলাম যে কোনটা দিয়ে কী বোঝায়। এখন খেয়াল করো আমরা কাজটা কীভাবে করব। এখানে আমাদের দেখো এই যে ডিগ্রিটা, এই ডিগ্রিতে দেওয়া আছে, এখন এটা যদি বের করতে হতো তাহলে আমাদের কিন্তু ভূমির মানটা লাগবে, তাই না? তো আমাদের যেহেতু ভূমির মান নাই, তাহলে এখানে আমরা ধরে নিতে পারি যে এটা হচ্ছে কত মিটার? X metre. এটাকে আমরা কি ধরে নিলাম যে এক্স মিটার। তো আমরা এখানে কি লিখবো যে ধরে বিসি, তুমি এটা না ধরলেও চলে, ডাইরেক্ট করা যায়। আমি ধরে নিচ্ছি যে বিসি হচ্ছে কত মিটার? X metre. তাহলে বিডি পুরাটার মান কী হবে? এখানে 20 মিটার, এখানে এক্স মিটার, তাহলে 20 প্লাস এক্স। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং BD equal 20 plus x metre. আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পারছেন। এবার আমরা যাব মূল সমস্যায়, মানে মূল সমাধানের মধ্যে। তো প্রথমে আমরা যে কাজটা করব, ত্রিভুজ এ বি সি থেকে এ বিটাকে আলাদা করব। দেখবো যে কি ত্রিভুজ এ বি সি হতে এখানে হচ্ছে ভূমি আর এটা হচ্ছে কি লম্ব। ভূমি আর লম্ব কোন সূত্রের মধ্যে আছে? টেন থিটার মধ্যে আছে। তাহলে আমরা লিখব টেন থিটা হচ্ছে কোনটা? সি কোণ, তাহলে এ সি বি কোণ, টেন এ সি বি কোণ ইকুয়াল টেন থিটা ইকুয়াল হচ্ছে লম্ব বাই ভূমি। আমাদের লম্ব হচ্ছে কোনটা? এ বি, ভূমি হচ্ছে বিসি। তাহলে উপরে আমরা লিখব এ বি, নিচে লিখব হচ্ছে কি বিসি। বা টেন এ সি বি কোণ, এ সি বি কোণ হচ্ছে কত? 60 ডিগ্রি। তাহলে এখানে আমরা লিখব 60 ডিগ্রি। এ বির মান তো আমরা জানি না, এ বির জায়গায় এ বি থাকবে। বিসির মান হচ্ছে কি আমরা দিচ্ছি এক্স, তাহলে এখানে এক্স থাকবে। আর টেন 60 ডিগ্রি মান হচ্ছে কত? √3। আশা করি আপনাদের এতদিনও মুখস্থ হয়ে গেছে এটা। টেন 60 ডিগ্রি মান হচ্ছে কত? √3। আর এখানে আমাদের আছে A B divided by X. এবার এখান থেকে আমরা চাইলে এক্সকে আলাদা করতে পারি অথবা এ বিকে আলাদা করতে পারি, যে কোনো একটা করলেই হবে। আমরা এখান থেকে ধরো এ বিকে আলাদা করবো, তাহলে সুতরাং এ বি ইকুয়াল হচ্ছে কত? √3-র সাথে কী হবে? এক্স গুণ হবে, তাহলে √3 এক্স। এটাকে আমরা এক নং সমীকরণ দিয়ে রেখে দিলাম। এ বি ইকুয়াল হচ্ছে কত? √3 এক্স, এটা এক নং সমীকরণ দিয়ে রেখে দিলাম। এই কাজটা করছি কি নিয়ে? ত্রিভুজ এ বি সি, মানে ছোট্ট ত্রিভুজটা নিয়ে। এখন আমরা ত্রিভুজ নিব এ বি ডি, মানে বড় ত্রিভুজটা ব্যবহার করবো এখন। তাহলে আমরা লিখব যে আবার ত্রিভুজ এ বি ডি, সম্পূর্ণ ত্রিভুজটা এ বি ডি, এই ত্রিভুজের মধ্যেও আমরা এটা হচ্ছে ভূমি এই পুরাটা, আর এটা হচ্ছে কি লম্ব। তাহলে এখানেও আমরা টেন ব্যবহার করব, যে টেন কোণের নাম হবে কি এ ডি বি কোণ, টেন ADB কোণ, তাহলে টেন থিটা ইকুয়াল হচ্ছে কি লম্ব বাই ভূমি, কিন্তু লম্ব AB, ভূমি হচ্ছে কি BD, AB divided by BD। তাহলে টেন এটা মান হচ্ছে কত degree? 45 degree, tan 45 degree equal এ বির মান এখানে রাখলাম, বিডি, বিডি মানে হচ্ছে আমরা পেয়েছিলাম কি 20 প্লাস এক্স, বিডি মানে হচ্ছে কি 20 প্লাস এক্স। তো টেন 45 ডিগ্রি মান আশা করি তোমরা জানো, টেন 45 ডিগ্রি মান হচ্ছে 1। তারপর একটু দেখাই দিই, দেখো টেন 45 ডিগ্রি মান হচ্ছে কত? 1। তাহলে এখানে আমরা এটার পরিবর্তে লিখতে পারি হচ্ছে 1 equal A B by 20 plus x. তো একটা বিষয় খেয়াল করো, এ বির মান কিন্তু আমরা জানি কত? √3 এক্স, এক নং সমীকরণ পেয়েছিলাম। তাহলে আমরা এ বির এখানে লিখে দিব হচ্ছে √3 এক্স আর নিচে 20 প্লাস এক্স। এবার আমরা ওয়ানের সাথে যদি এটাকে গুণ করি আর আরই, তাহলে আমরা কী পাচ্ছি 20 plus x equal √3 x. বা আমাদের দরকার হচ্ছে কার মান? এক্সের মান। তাহলে এক্স দুইটাকে এক জায়গায় লিখবো, 20টাকে পাঠিয়ে দেবো। তাহলে আমরা লিখতে পারি এক্স প্লাস এটা এদিকে আসলে কী হবে মাইনাস √3 এক্স প্লাস 20 এদিকে আসলে হয়ে যাবে মাইনাস 20। বা এবার এখান থেকে যদি আমরা এক্স কমন নিই তাহলে পাচ্ছি 1 মাইনাস √3 ইকুয়াল হচ্ছে মাইনাস 20, বা এক্স রেখে দাও, এখানে হচ্ছে মাইনাস 20 আর 1 মাইনাস √3 হচ্ছে কোথায়? নিচে। তো এটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি, দেখো 1 মাইনাস √3 মান যদি আমরা বের করি, 1 মাইনাস √3 আসতেছে কি দশমিকে নিলে মাইনাস 0.73 এরকম মান আসে। ওকে, ক্যালকুলেটার এটাই রেখে দাও। রেখে দেওয়ার পরে উপরে কি আছে? মাইনাস 20 আছে। এবার তুমি কি লাগবে ডাইরেক্ট লিখো, যে মাইনাস 20 ভাগ আনসার, আগের উত্তরটা যদি দাও তাহলে কি পাচ্ছ দেখো 27.32। আশা করি তোমরা বুঝতে পারছো রেজাল্ট কী হবে 27.32। আমি আরেকবার একটু বুঝে বলতেছি, খেয়াল করো হিসাবটা কিন্তু আমরা এইভাবে করতে পারি। আচ্ছা উপরেরটা আমি আগে লিখে দেবো, মাইনাস আছে এখানে, তো আমি লিখলাম কি মাইনাস 20, তারপরে নিচের এটা কি হবে পুরোটার সাথে ভাগ হবে, তাহলে ভাগ দিলাম, যেহেতু নিচে দুইটা তাহলে ব্র্যাকেট ব্যবহার করব, 1 মাইনাস √3, একটু ব্র্যাকেটের বাইরে আনবো, এনে এই ব্র্যাকেটটা দেবো আবার, মানে রুটের বাইরে এনে ব্র্যাকেটটা দিলাম। খেয়াল করো কী করছি, মাইনাস 20 ভাগ নিচে যেটা ছিল 1 মাইনাস √3 লিখে ইকুয়াল দিয়ে দিলাম, দিলে আমরা কী পাচ্ছি দেখো 27.32, তাহলে আমরা পাচ্ছি 27.32 মিটার। এটা হচ্ছে কার মান? এক্সের মান। এবার আমরা এই এক্সের মানটাকে যদি এখানে বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা এ বির মানটা পেয়ে যাই। এটা হচ্ছে আমাদের সমাধান হবে। তো আমরা লিখবো এক নং হতে এ বি ইকুয়াল আমাদের ছিল কি √3 ইন্টু এক্স, তাহলে √3 ইন্টু এক্স মানে হচ্ছে গিয়ে কি আমাদের এটা যে 27.32, তাহলে এই দুইটাকে আমরা গুণ করব। এই মানটা কিন্তু আমার ক্যালকুলেটর এখানে উঠানো আছে, ডাইরেক্ট এখন গুণ দিয়ে লিখবো কি √3। ওকে, তাহলে আমরা কি পাচ্ছি 47.32।
47.32 মিটার, ব্র্যাকেটের মধ্যে লিখে দিব প্রায়। তাহলে এটা হচ্ছে কি আমাদের কার মান এবি, এবি মানে হচ্ছে কি মিনারের উচ্চতা, মিনারের উচ্চতা। আশা করি আপনারা সমাধানটি বুঝতে পারছেন। তারপরে যদি কারো অসুবিধা থাকে তাহলে কমেন্ট অবশ্যই জানাবেন। আর আরেকটা বিষয় বলি, এখানে কিন্তু আমরা চাইলে এই অংশটার কাজ আগে করতে পারতাম, অর্থাৎ ত্রিভুজ বড়টা আগে নিতে পারতাম, ছোটোটা পরে নিতে পারতাম, করা যাবে, কোনো অসুবিধা নেই। আর আরও করা যায় অনেক রকমভাবে, এই অঙ্ক কিন্তু অনেক রকমভাবে করা যায়। আরও করা যায় হচ্ছে তোমার এখান থেকে আমি দেখো এ বিকে আলাদা করছি, তুমি চাইলে এখানকে এক্স থেকে আলাদা করতে পারতাম, এ বি না রেখে আমি এক্সকে আলাদা করতে পারতাম। সেটা করলে কিন্তু আমাদের এখানে আবার সরাসরি এ বির মান চলে আসতো, আর এখানে ক্যালকুলেশনের মধ্যে একটু ঝামেলা হইতো সম্ভবত, মানে ভগ্নাংশের কাজ চলে আসতো। আমি ওই জিনিসটাকে অ্যাভয়েড করার জন্য এই ক্যাটাগরিতে মানে এই সিস্টেমে নিয়ে আসলাম সমাধানটা। তো ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আমরা পরে পর্বে 8, 9 এগুলো সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।